পরপর দুটো মেয়ে হয়ে গেল আমার। এবার আমি আবার কনসিভ করেছি। কনসিভ করেছি শুনে আমার শাশুড়ি মা সকালবেলা তার কাছে ডেকে নিলেন। শাশুড়ি মা মুখ বেঁকিয়ে বললেন, বৌমা শুনেছি আবার নাকি তুমি পেট বাজিয়েছো। শাশুড়ি তো মায়ের মতন, তার মুখ থেকে এরকম কথা শুনতে মোটেও আমার ভালো লাগে না। তিনি ইচ্ছা করলেই তো কথাটা সুন্দর করে বলতে পারতেন। তবুও আমি কোমল গলায় বললাম, জি মা, আমি কনসিভ করেছি। শাশুড়ি মা উদাস গলায় বললেন, এবারও কি মেয়ে সন্তান জন্ম দিবা? আমি চোখ নিচের দিকে নামিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মা, সন্তান দানের মালিক তো আল্লাহ, আমি তো জানি না আমার কি সন্তান হবে। শাশুড়ি মা রেগে গেলেন আর আমাকে বললেন, শোনো বৌমা, আমি হলাম এক কথার মানুষ। এবার যদি তোমার মেয়ে সন্তান হয় তাহলে কিন্তু একেবারে এই বাড়ির দরজা তোমার জন্য চিরতরে বন্ধ। আমার ছেলে সন্তান চাই, বংশের উত্তরাধিকার চাই। উত্তরাধিকার না পাইলে সোজা তালাক, এক দুই তালাক না, সোজা তিন তালাক। কথাটা বুঝতে পেরেছো? শাশুড়ি মার এ কথা শুনে আমার পুরো শরীর ভয়ে জমে উঠলো। ওইখান থেকে আর নড়তে পারছি না, যেন মাটির নিচে চিরতরে আমার পা আটকিয়ে গেছে। শাশুড়ি মা তখন ধমক দিয়ে বললেন, কি হলো, এখানে খাম্বার মতন দাঁড়িয়ে আছো কেন? আমি চোখ ভরা জল নিয়ে মায়ের সামনে থেকে দ্রুত পায়ে হেঁটে চলে গেলাম। রাতে আমি আমার স্বামীকে বললাম, মা আজকে বলেছে আমার যদি মেয়ে সন্তান হয় তবে তিনি নাকি আমাকে আর তোমার বউ করে রাখবে না, আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিবেন। আমার স্বামী আমার কথার ধারে কাছেও গেল না। আমার স্বামী আমার কথার কোনো গ্রাহ্য না দিয়ে বলল, রাত কত হয়েছে দেখো তো। আমি ওকে বললাম, তোমাকে আমি একটা কথা বলেছি। তখন আমার স্বামী রেগে গেল। রেগে গিয়ে বলল, আমার কাছে পৃথিবীর সবকিছুই তুমি বলতে পারবে, কিন্তু আমার মায়ের নেওয়া ডিসিশনের বিরুদ্ধে কোনো কিছুই তুমি বলতে পারবে না, বুঝেছো? আমার স্বামীর মতন একজন এত শিক্ষিত মানুষের মুখে এই মেরুদণ্ডহীন কাপুরুষের কথা শুনে আমি যেন থ হয়ে গেলাম। আমি ভাবতেও পারছি না আমার স্বামী আমার সাথে এভাবে এই কথাটা বলবে। আমার বিপদ ঘনিয়ে আসলো আরো পরে, যখন চেক আপ করার পরে জানতে পারলাম আমি এবারও মেয়ে সন্তানের মা হতে চলেছি। ডাক্তারের চেম্বারে গিয়েছিলাম শাশুড়ি মায়ের সাথে। ডাক্তার রিপোর্ট দেখে হাসি মুখে বললেন, খুশির সংবাদ আছে, বলুন আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বললেও শাশুড়ি মা আলহামদুলিল্লাহ বললেন না। শাশুড়ি মা শুধু জানতে চাইলেন কি সন্তান হবে। ডাক্তার মিষ্টি হেসে বললেন, মেয়ে সন্তান হবে। এ কথাটা শোনার সাথে সাথে ডাক্তারের চেম্বার থেকে আমাকে সাথে সাথে নিয়ে বেরিয়ে আসলো আর আমায় বললেন, মা গো, সন্তান দানের মালিক আল্লাহ, তিনি চাইছেন বলে তোমার আবার মেয়ে সন্তান হবে এবং এ কথা শুনে তোমার শাশুড়ি তোমাকে তালাক দিবে। তালাক দেওয়াটা ওই মালিকের ইচ্ছা, ওই মালিকের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়াচড়া করে না। শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে আমি ভয়ে থরথর করে কাঁপছি। কি করব না করব কিছুই বুঝতে পারছি না। চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। শাশুড়ি মা বললেন, সব আল্লাহর ইচ্ছা, কান্নাকাটি করো না মা। তোমার এই দুঃখ দেখে তোমার প্রতি আমি সামান্য দয়া করতে পারি। আমি তোমাকে আমার ছেলের জন্যই রাখতে পারি, কিন্তু শর্ত আছে একটা, আমার ছেলের অন্য বিয়েতে তোমার অনুমতি দিতে হবে। অনুমতি না দিলে তোমায় আমি রাখবো না। আমার বংশের বাতি জ্বালানোর জন্য ছেলে সন্তানের প্রয়োজন। তুমি কোনোদিনও ছেলে সন্তান জন্ম দিতে পারবে না। ছেলে সন্তানের জন্য আমার ছেলেকে আরেক বিয়ে করাতেই হবে।
আমি ভয়ে অনবরত কাঁপছি আর হাত দিয়ে চোখের জল মুছেই যাচ্ছি। শাশুড়ি মায়ের কথার কি জবাব দেওয়া উচিত আমি তা খুঁজে পাচ্ছি না। আর আমার স্বামী একজন মা ভক্ত ছেলে। আমার শাশুড়ি মা যদি এখন বলে যে তোর বউকে তুই তালাক দে, সে সঙ্গে সঙ্গে আমাকে তালাক দিয়ে দিবে। আর তার মা যদি তাকে বলে তুই এখনই বিয়ে কর, সে সঙ্গে সঙ্গে আরেকটা বিয়ে করতে রাজি হয়ে যাবে। আমি কি করব এখন বুঝতে পারছি না। আমি একটা সিদ্ধান্তে যেতে চাই। এক হলো আমার স্বামীর থেকে একেবারে সেপারেট হয়ে যাওয়া, আর দুই হলো ওর দ্বিতীয় বিয়ে মেনে নেওয়া। কোনটা করব আমি আসলে, কোনটা করা উচিত আমার? আমি তখন কান্নাকাটি করতে লাগলাম। কান্না করতে করতে আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনি কি আমাকে 3টা দিন সময় দিতে পারবেন? শাশুড়ি মা খানিক চুপ করে রইলেন। সে বলল, দিতে পারি, কিন্তু তারপর আর কোনো আবদার তুমি করতে পারবে না। আমি বললাম, আমি আর কোনো আবদার করব না। মা বললেন, ঠিক আছে এসো এখন বাসায় যাই। কিন্তু আমি বললাম, না মা আপনি বাসায় যান, এই 3টা দিন আমি আমার ভাগ্য খুঁজবো, আমি এখন একাই বেরোবো। মা বললেন, যদি কোনো আপদ বিপদ হয় তাহলে কিন্তু এর মধ্যে আমি আর আমার ছেলে নেই, তুমি কিন্তু তোমার নিজের ইচ্ছাতেই যাচ্ছ। শাশুড়ি মার এই কথাটা শুনে বুঝলাম তিনি মনে মনেই চাচ্ছেন যেন আমি বিপদেই পড়ি, যেন আমার কিছু একটা হয়ে গেলেই তার মঙ্গল। আর আমাকে কিছু না বলে তিনি তার বাড়ির পথ ধরলেন, আর আমি ধরলাম বাবার বাড়ির পথ। এই আধারের রাতে ভারী শরীর নিয়ে কাঁদতে কাঁদতে ফুটপাত দিয়ে হাঁটছিলাম। বাড়িতে গিয়ে দরজা ধাক্কা দিতেই বাবা দরজা খুলে দিলেন। বাবা অবাক হয়ে বললেন, এত রাতে এই শরীর নিয়ে তুই একা একা? আমি বাবাকে ধরে হাউমাউ করে কেঁদে উঠলাম। আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা আমার শাশুড়ি মা আমাকে ডিভোর্স দিতে চায়, আর তোমার জামাইও এতে রাজি, কিন্তু আমি যদি তার দ্বিতীয় বিয়েতে রাজি হই তাহলে তারা আমাকে রাখবে। বাবা এ কথা শুনে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, এটা কি মগের মুল্লুক নাকি? ভাইয়া শুয়েছিলেন, ভাইয়াও এগিয়ে এলেন, সাথে সাথে ভাবি। ভাইয়া এসে বলল, ওই হারামজাদাটা একটা কাপুরুষ মেরুদণ্ডহীন। ভাবি আমার হাত ধরলেন আর বললেন, ভয় পেও না তুমি, আমরা আছি, তুমি মেয়ে দুটোকে নিয়ে এখানে এসে পড়ো, ওরা ডিভোর্স দিয়ে দিক তোমাকে। এত কিছুর পরে ওইখানে থাকার কোনো প্রশ্নই আসে না। ভাইয়াও বললেন, কাল তুই তোর মেয়েদেরকে নিয়ে এখানে এসে পড়, ওখানে থাকার কোনো মানেই হয় না। আমি বললাম আচ্ছা। পরের দিন সকালবেলা আমি আবার গেলাম আমার শ্বশুর বাড়ি। গিয়ে দেখি শাশুড়ি মা বাসায় নেই, আমার দুই মেয়েও বাসায় নেই। আমি অবাক হয়ে আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, আমার মেয়ে জুই, কনকা ওরা কোথায় গেছে? তখন আমার স্বামী বলল, ওর দাদির সাথে ওরা ওর নতুন মা দেখতে গেছে, মানে আমার জন্য নতুন বউ দেখতে গেছে। আমি রাগে কাঁদতে কাঁদতে বললাম, কোন সাহসে তোমার মা আমার মেয়ে দুইটাকে নিয়ে ওই নষ্টামি করতে গেছে? আমার স্বামী ছ্যাদ করে উঠলো রাগে আর বলল, মেয়ে দুটো কি তোর নাকি রে? আমি বললাম, হ্যাঁ শুধুই আমার, এই মেয়েদের জন্য তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ। তখন আমার স্বামী বলল, এই মেয়েদের জন্য তোকে ডিভোর্স দিচ্ছি না, তোকে ডিভোর্স দিচ্ছি শুধুমাত্র তোর মেয়ে সন্তান হয়, কখনোই তুই ছেলে সন্তান দিতে পারবি না, আর আমার মা তোকে একদমই সহ্য করতে পারে না। আমি বললাম, দোষটা আমার নয়, দোষটা তোমার। আমার স্বামী তখন হেসে উঠলো। তখন ও হেসে হেসে বলল, নতুন বউটা আসুক শুধু, দেখবি বছর বছর ছেলে সন্তান দিবে, তখন বুঝবি দোষটা কার ছিল। কিছুক্ষণ পর আমার শাশুড়ি আসলো। আমি তার কাছে গিয়ে বললাম, আমার মেয়েরা কই? ও ওই জন্য সাত সকালে চলে আসলি সন্তানদের নিয়ে যাওয়ার জন্য?
এরপর আমি আমার মেয়েদেরকে নিয়ে আমি আমার বাবার বাসাতেই থাকি আর আমাদের মাঝখানে ডিভোর্স হয়ে যায়। আমার ডেলিভারির দিন ঘনিয়ে আসলো আর আমি একটা পুত্র সন্তানের জন্ম দেই। আল্লাহর কি লীলা খেলা, সবকিছুই যেন একটা স্বপ্নের মতন লাগলো। তারপর আমি শুনতে পাই আমার প্রাক্তন স্বামী যে নতুন বউকে বিয়ে করেছিল তার নাকি আবারও মেয়ে সন্তান হয়েছে। আল্লাহ চাইলে কি না পারে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।